কে কার মাধ্যমে পরিচালিত হয় সেটা আমরা এইভাবে বলতে চাই না, তবে তারা কার মাধ্যমে পরিচালিত হয় এই জিনিসটা কিন্তু এখন জনগণের কাছে খুব পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। তাদের এজেন্ডা বাস্তবায়ন হচ্ছে, তারা এখানে এসে বিভিন্ন এজেন্সির মাধ্যমে তাদের স্বার্থ সিদ্ধ করার চেষ্টা করছে এবং সেখানে তারা যেমন একাত্তরের মুক্তিযুদ্ধটাকে একটা ভুল এবং আর তার আগে যারা ছিলেন তারাই সঠিক, এই সমস্ত মনোভাব তো স্বাভাবিকভাবে আসছে না। এটা কোনো না কোনো দেশের এজেন্ডা বাস্তবায়ন করছে। কাজেই এইসব বলতে গেলে আমার মনে হয় কাদা ছুড়াছুড়ি করে কোনো লাভ নাই। আমরা দেশ এবং জনগণের স্বার্থে কাজ করেছি। জাতীয় পার্টি কোনো সময় কারো এজেন্ডা বাস্তবায়ন করে নাই। দুই হাজার চোদ্দ সালে এরশাদ সাহেব পরিষ্কারভাবে নির্বাচন বর্জন করেছিলেন, যখন পরিষ্কারভাবে ভারতের একটা কথা ছিল একটা ব্যাপারে, তখন জি এম কাদের সাহেব, এরশাদ সাহেব যদিও শেষ পর্যন্ত জবরদস্তির মাধ্যমে ইলেকশনে এসেছিলেন, জি এম কাদের সাহেব মন্ত্রী থাকা সত্ত্বেও সবকিছু সবকিছু সুযোগ সুবিধা পাওয়ার আশ্বাস পাওয়া সত্ত্বেও এমপি হওয়া বিনা ভোটে এবং মন্ত্রী হওয়ার জন্য পরবর্তীতে আবার পরবর্তী সরকারের টেকনোক্র্যাট মন্ত্রী হওয়ার আশ্বাস পাওয়ার পরেও জি এম কাদের কিন্তু নীতিভ্রষ্ট হবে। কাজে এইসব কথা যারা বলে তারা ভবিষ্যতে কি করবে আমরা এটা দেখতে চাই।